Hello everyone, welcome to T W S Academy. This is Arabul Rahman. Dear students, প্রতিদিনের মতোই সঠিক সময়ে, নির্ধারিত সময়ে তোমাদের সাথে জিকে প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এসেছি। যারা যুক্ত হচ্ছ ক্লাসে এবং রেকর্ড ক্লাস যারা দেখছো, সকলকে আমাদের TWS Academy চ্যানেলের এই ক্লাসটিকে লাইক করতে বলবো এবং অবভিয়াসলি প্রতিদিনের ক্লাসটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। সঠিক সময় সকাল সাড়ে ছটাতে সকলে যুক্ত হয়ে যাবে ফর গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তরের ক্লাস। Let's start, শুরু করছি আজকের আমাদের ক্লাস। যারা যুক্ত হচ্ছে তাদেরকে আরেকটা জিনিস বলি, TWS academy app download না করলে ডাউনলোড করে নেবে। সেখানে তোমরা গেলে সমস্ত আমাদের টিডব্লিউএস একাডেমির ব্যাচে ভর্তি হতে পারবে, আমাদের টেস্টে অংশগ্রহণ করতে পারবে। এই শনিবার একটা ফুল লেন্থ টেস্ট আছে for W B P and K P exam. তো ফুল লেন্থ টেস্টটাতে অংশগ্রহণ করতে চাইলে অবশ্যই TWS academy অ্যাপ ডাউনলোড করো। Let's start. প্রথম প্রশ্ন, ফার্মি কিসের একক? এক নম্বর প্রশ্ন দিয়ে শুরু করছি। ফার্মিটা কিসের একটি একক? দৈর্ঘ্য, ভর, ক্ষেত্রফল আর সময়। প্রথম প্রশ্নের সঠিক উত্তর হবে ফার্মি দৈর্ঘ্যের একটি একক। এই ফার্মি এককে, এই এককে আমরা কি পরিমাপ করি? দৈর্ঘ্য। এই এককে খুব ক্ষুদ্র, খুব ক্ষুদ্র যেমন পরমাণু, তারপরে বিভিন্ন কোষ ইত্যাদির ইত্যাদির দৈর্ঘ্য, খুব ক্ষুদ্র দৈর্ঘ্য মাপা হয় ফার্মি এককে। এক ফার্মি সমান এক ফার্মি সমান ten to the power minus পনেরো metre. Ten to the power one five minus one five metre হচ্ছে এক ফার্মির সমান। এছাড়া দৈর্ঘ্যের আরো কিছু একক জেনে রাখো, যেমন ইঞ্চি, এগুলো তো জানা আছে, ইঞ্চি, ফুট, এগুলো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? ইঞ্চি, ফুট এগুলো সহজ আর কি, ইঞ্চি, ফুট, গজ, হ্যাঁ এগুলো সহজ। কিন্তু যেগুলো থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, আলোকবর্ষ কিসের একক? আলোক বর্ষ কিসের একক? দৈর্ঘ্যের একক। পারসেক কিসের একক? হ্যাঁ, পারসেক হচ্ছে দৈর্ঘ্যের একক। এছাড়া তোমরা জানো সেন্টিমিটার, মিলিমিটার, হ্যাঁ, ম্যানোমিটার, মাইক্রোমিটার, ন্যানোমিটার, মাইক্রোমিটার সব হচ্ছে দৈর্ঘ্যের একক। আরেকটা একক হচ্ছে আংস্ট্রম, যেটাকে আমরা এইভাবে প্রকাশ করে থাকি, এটাও একটা দৈর্ঘ্যের এককের মধ্যে পড়ে। তো সাধারণত এইগুলো থেকে প্রশ্ন আসে, আলোকবর্ষ, পারসেক, আংস্ট্রম আর ফার্মি, চারটে দৈর্ঘ্যের একক যেগুলো থেকে আমাদের কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন থাকতে পারে। বর্তমানে আইএমএফ বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সদর দপ্তর সদস্য দেশের সংখ্যা কত? এতদিন আমরা পড়ে এসেছি এর সদর দপ্তর কোথায়, আমরা সকলেই জানি আইএমএফ এর সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে।
ওয়াশিংটন ডিসি শহরে অবস্থিত আছে। তো এই সেই ওয়াশিংটন ডিসিতে অবস্থিত আইএমএফ, আইএমএফ এর বর্তমান সদস্য দেশের সংখ্যা ওয়ান নাইন ওয়ান, একশো একানব্বইটি দেশ এর বর্তমান সদস্য দেশ। নাইনটিন ফর্টি ফোর, উনিশশো চুয়াল্লিশে স্থাপিত হয়েছিল এই আইএমএফটি। দু হাজার পঁচিশ সালে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার অর্জন করেছেন। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই পুরস্কারটি প্রদান করা হয়ে থাকে যে ক্ষেত্রে, সেই ক্ষেত্রটির নাম হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি। এই পুরস্কারটি বিজ্ঞান ও প্রযুক্তিতে প্রদান করা হয়ে থাকে। তো বিজ্ঞান প্রযুক্তিতে প্রদান করা শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কারটি রিসেন্টলি যিনি পেয়েছেন দু হাজার পঁচিশ সালে, তিনি হলেন একজন বাঙালি ডক্টর, ডক্টর দিব্যেন্দু দাস। তিনি এই পুরস্কারটি পেয়েছেন। মেহেরগড় সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? মেহেরগড় সভ্যতা বর্তমানে যে পাকিস্তান আছে সেই পাকিস্তানের মধ্যে মেহেরগড় সভ্যতা অবস্থিত আছে। কোন নদীর তীরে মেহেরগড় সভ্যতা গড়ে উঠেছিল? প্রাচীন পৃথিবীতে যে সমস্ত সভ্যতাগুলো গড়ে ওঠে সবই কোনো না কোনো নদীর তীরে গড়ে উঠেছিল। তার ভিতরে মেহেরগড় সভ্যতা গড়ে ওঠে বোলান নামক নদীর তীরে। দেখে রাখো কিছু প্রাচীন সভ্যতা এবং সেগুলি কোন অঞ্চলে গড়ে ওঠে। প্রাচীন মিশরীয় সভ্যতা, ইজিপশিয়ান সিভিলাইজেশন মিশরে গড়ে উঠেছিল। কোন নদীর তীরে গড়ে উঠেছিল? নীল নদের তীরে। মেসোপটেমিয়া সভ্যতা এটা ইরাক অঞ্চলে বর্তমানে পাওয়া যায়, টাইগ্রিস এবং ইউফ্রেটিস নদীর তীরে গড়ে উঠেছিল মেসোপটেমিয়া সভ্যতা। সিন্ধু বা হরপ্পা সভ্যতা, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন গড়ে ওঠে ভারত পাকিস্তান জুড়ে সিন্ধু নদী অববাহিকায়। চীনের প্রাচীন সভ্যতা চীনের হোয়াংহো নদী অববাহিকায় চীন দেশে গড়ে উঠেছিল। নেক্সট প্রশ্ন, ড্যাশ পৃথিবীর বৃহত্তম বৃষ্টি অরণ্য। পৃথিবীর বেশিরভাগ বৃষ্টি অরণ্যগুলো নিরক্ষীয় অঞ্চলে দেখতে পাওয়া যায়। তো নিরক্ষীয় অঞ্চলে যে বৃষ্টি অরণ্য পাওয়া যায়, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টি অরণ্য দেখতে পাওয়া যায়। এই অরণ্যগুলো খুব ঘন এবং সাধারণত চিরহরিৎ অরণ্য হয়ে থাকে। চিরহরিৎ অরণ্যে সারা বছর পাতা থাকে গাছে। চিরহরিৎ অরণ্যের মধ্যে সবথেকে বড় হচ্ছে অ্যামাজন বৃষ্টি অরণ্য। কোথায় আছে? দক্ষিণ আমেরিকাতে এটা অবস্থিত আছে।
এইখান দিয়ে একটা নদী প্রবাহিত হয়েছে যেটার নাম অ্যামাজন নদী। সেই অ্যামাজন নদীটা পৃথিবীর সব থেকে বৃহত্তম নদীর মধ্যে পড়ে। ভারতের কোন রাজ্য চিনির পাত্র নামে পরিচিত? ভারতের কোন রাজ্যকে চিনির পাত্র বলা হয়? ভারতের চিনির পাত্র বলা হয় উত্তরপ্রদেশকে। উত্তরপ্রদেশ আখ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। ভারতের মধ্যে আখ উৎপাদনে প্রথম স্থানে আছে কোন রাজ্য? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ রাজ্য। এটাকে আমরা সুগার বাউয়েল অফ ইন্ডিয়া বলি। আচ্ছা, এর নিরিখে জেনে রাখবে বিশ্বের চিনির পাত্র কাকে বলা হয়, এটা থেকেও প্রশ্ন দিতে পারে। বিশ্বের চিনির পাত্র নামে পরিচিত কোনটি? বিশ্বের চিনির পাত্র বলা হয়ে থাকে কাকে? অ্যান্সার মনে রাখবে, বিশ্বের চিনির পাত্র আমরা বলে থাকি কিউবা বলে একটি দেশকে। এটা খুব ইম্পর্টেন্ট, তাই না? অনেকেই উত্তর হয়তো করেছো তোমরা কমেন্ট বক্সে। নেক্সট হচ্ছে অন্ধ্রপ্রদেশ, মণিপুর, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গকে আমরা অনেক সময় বলি ভারতের ধানের গোলা। ভারতের ধানের গোলা হিসাবে পরিচিত পশ্চিমবঙ্গ। মণিপুর আর অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশকে বলা হয় এশিয়ার ডিমের ঝুড়ি, এশিয়ার ডিমের ঝুড়ি নামে পরিচিত অন্ধ্রপ্রদেশ। আর মণিপুরকে বলা হয় ভারতের রত্ন। মানে কি? ভারতের রত্ন বলা হয়ে থাকে মণিপুরকে, জুয়েল অফ ইন্ডিয়া। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি বাগিচা ফসল নয়? বাগিচা ফসল নয় কোনটি? ধান একটা বাগিচা ফসল নয়। রাইট অ্যান্সার দেখো কি বলা হচ্ছে, বাগিচা ফসল কাকে বলা হয়? যেসব ফসল বা ফল বৈজ্ঞানিকভাবে পরিচর্যায় বাগিচায় চাষ করা হয় সেগুলোকে বাগিচা ফসল বলা হয়। এই ধরনের ফসলের অন্তর্ভুক্ত হলো হলো ফল ফসল, যেমন আম, লিচু, কলা, পেঁপে, হ্যাঁ, পেয়ারা, কুল, এই যে বিভিন্ন ধরনের ফল সেগুলোকে চাষ করা হয় বাগিচার মাধ্যমে, বৈজ্ঞানিক পরিচর্যার মাধ্যমে, এটাকে বলা হয় বাগিচা ফসল। তো এর ভিতরে বিভিন্ন ফল আসতে পারে, বিভিন্ন শাকসবজি, আলু, টমেটো, কপি, বেগুনগুলো আসতে পারে বাগিচার মাধ্যমে যেগুলো চাষ করা হয়। পানীয় ফসল বা মশলা জাতীয় ফসল যেগুলো হয়, চা, কফি, এলাচ, দারুচিনি, মশলা জাতীয় যত ধরনের ফসল আছে বাগিচা ফসলের মধ্যে আসে। তাহলে ধান কি? ধান হচ্ছে একটা খাদ্য ফসল, প্রধান খাদ্য ফসলের মধ্যে পড়ে। ওকে, এটা হিউজ পরিমাণে চাষ হয়, বাগিচা ফসলগুলো হিউজ পরিমাণে চাষ হয় না। ওকে, হিউজ পরিমাণে চাষ হয় কিন্তু খুব বেশি সব জায়গাতে চাষ হয় না। কিন্তু ধানগুলো আমরা যদি দেখি হিউজ পরিমাণে চাষ হয়, এটা প্রধান খাদ্য ফসলের মধ্যে পড়ে, ধান, গম ইত্যাদি।
আইসোটোপ নেই এমন কোনটি একটি মৌল হলো কোনটি? আইসোটোপ কাকে বলে? পরস্পর দুটি মৌল যাদের পারমাণবিক ক্রমাঙ্ক সেম বা পরমাণু সংখ্যা সেম, কিন্তু তাদের যে ভর সংখ্যা সেটা আলাদা, এমন পরস্পর মৌলকে আমরা সাধারণত বলে থাকি আইসোটোপ। তো কার আইসোটোপ নেই? ফ্লুরিনের কোনো আইসোটোপ নেই। Option C is right answer. বর্তমানে কি কি ব্যাচ চলছে টিডব্লিউএস একাডেমিতে দেখতে পারো। বর্তমানে TWS academy তোমাদের সেরা চাকরির প্রিপারেশন দিচ্ছে বিভিন্ন পেইড ব্যাচের মাধ্যমে। যারা পেইড ব্যাচে যুক্ত হতে ইচ্ছুক তারা অবভিয়াসলি এক্ষুনি TWS academy অ্যাপ ডাউনলোড করো এবং অ্যাডমিশন নিয়ে ফেলো। Get ready to fight for competitive exam and T W S Academy app তোমাদের সাথে রাখো for any type of preparation, যে কোনো ধরনের পরীক্ষার প্রিপারেশনের জন্য। ডব্লিউবিএসএসসি থেকে শুরু করে ডব্লিউবিপি কেপি, ডব্লিউবিসিএস এর যদি প্রিলিমসও কেউ দিতে চাও তবে কিন্তু আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো। কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ খুব ইম্পর্টেন্ট একটা ব্যাচ, যার মাধ্যমে আমরা রেল, এসএসসি এবং অন্যান্য সমস্ত পরীক্ষার প্রিপারেশন দিয়ে থাকি। নেক্সট প্রশ্ন, অ্যারোপ্লেনের চাকা কোন গ্যাস দ্বারা পরিপূর্ণ থাকে? অ্যারোপ্লেনের যে চাকা থাকে সেই চাকায় এক ধরনের গ্যাসের ব্যবহার করা হয়, কোন গ্যাস দ্বারা পরিপূর্ণ থাকে অ্যারোপ্লেনের চাকা? খুবই সহজ প্রশ্ন, সেটি হচ্ছে নাইট্রোজেন। আমাদের বায়ুমণ্ডলে সব থেকে বেশি পরিমাণে আমরা নাইট্রোজেন পাই, প্রায় সেভেন্টি এইট পার্সেন্ট বায়ুমণ্ডলে নাইট্রোজেন আছে। আর বিমানের চাকাতেও ইউজ করা হয় obviously nitrogen. Discovery of India বইটি কে লিখেছেন? ডিসকভারি অফ ইন্ডিয়া শীর্ষক বইটির লেখক কে লিখেছেন? জওহরলাল নেহেরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী। দেখো কিছু বই এবং তাদের লেখক important. A Passage to India লিখেছেন এডওয়ার্ড মর্গ্যান ফস্টার, সংক্ষেপে E M Forster. On the on the Origin of Species বইটা লিখেছেন Charles Darwin. War and Peace Leo টলস্টয়ের লেখা বই। The World as I See It Albert আইনস্টাইনের লেখা পুস্তক। Autobiography of an Unknown Indian বইটা লিখেছে নীরদ চন্দ্র চৌধুরী। অ্যান অটোবায়োগ্রাফি একটা আত্মজীবনী লিখেছেন জওহরলাল নেহেরু। কিছু ইম্পর্টেন্ট বই ফর your exam, গুরুত্বপূর্ণ কয়েকটা বইয়ের নাম দেওয়া হলো, একটু খাতায় টুকে রাখবে এটা। উদয় শঙ্কর কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? উদয় শঙ্কর কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? উদয় শঙ্কর হচ্ছে আধুনিক ভারতীয় নৃত্যের সাথে যুক্ত ছিলেন উদয় শঙ্কর। Excuse me.
Okay, welcome back. Uday Shankar তাহলে নৃত্যের সাথে যুক্ত। এর সাথে সাথে আরেকটা নাম একটু জেনে রাখবে, মমতা শঙ্কর। মমতা শঙ্কর ইনিও একজন ডিয়ার স্টুডেন্টস নৃত্যশিল্পী, যিনি রিসেন্টলি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। নেক্সট প্রশ্ন, গ্লাইকোলাইসিস কোষের কোন অংশে হয়ে থাকে? সবাত শ্বসনের সবাত শ্বসনের প্রথম পর্যায় হচ্ছে গ্লাইকোলাইসিস পর্যায়। কি ডিয়ার স্টুডেন্টস? গ্লাইকোলাইসিস। তো এই যে সবাত শ্বসনের প্রথম পর্যায় গ্লাইকোলাইসিস, এটা কোষের কোথায় হয়? কোষের যে কোষের রস সাইটোপ্লাজম, সেইখানে কিন্তু এটা হয়ে থাকে গ্লাইকোলাইসিসটা। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? গবেষণা এবং রিসার্চের জন্য কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো চুরাশি সালে। সতেরোশো চুরাশিতে স্থাপিত হয় এশিয়াটিক সোসাইটি। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? রাইট অ্যান্সার হচ্ছে উইলিয়াম জোন্স ছিলেন এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা। নেক্সট কোশ্চেন, নিচের কোন রিটের মাধ্যমে ঊর্ধ্বতন আদালত নিম্ন আদালতকে তার এখতিয়ারের বাইরে বিচার কার্য থেকে বিরত থাকতে নির্দেশ দেন? এটা একটু কঠিন প্রশ্ন, যেহেতু রিটগুলো একটু কঠিন, রিটগুলো সম্পর্কে বোঝা একটু টাফ আছে। আমি রিটগুলো নিয়ে ক্লাস অলরেডি করে রেখেছি, ইউটিউবে তুমি সার্চ করে দেখতে পারো, রিটের উপর থেকে ফুল ক্লাস দেওয়া আছে। আর যারা আমাদের ব্যাচের স্টুডেন্টস তাদের আমি প্র্যাকটিস ব্যাচে এগুলো সম্পর্কে খুব ভালো করে পড়িয়ে রেখেছি রিটগুলো সম্পর্কে। রিট উচ্চতম আদালত যেটা হয়ে থাকে, রিট বত্রিশ নম্বর ধারা অনুসারে হাই সুপ্রিম কোর্ট জারি করতে পারে, বত্রিশ ধারা অনুসারে রিট জারি করতে পারে। আর রিট বা এটাকে আমরা লেখ বলে থাকি, এই লেখ হচ্ছে কত প্রকারের হয়? পাঁচ প্রকারের হয়ে থাকে। তো রিট বা লেখ পাঁচ প্রকারের হয়। এর ভিতরে আহ ঊর্ধ্বতন আদালত, এক কথায় বলতে গেলে সুপ্রিম কোর্ট, ঊর্ধ্বতন আদালত মানে এখানে সুপ্রিম কোর্টকে বোঝানো হচ্ছে। সুপ্রিম কোর্ট বা যে কোনো ঊর্ধ্বতন আদালত তার নিম্ন আদালত, তার নিচের আদালত, সুপ্রিম কোর্ট হাইকোর্টকে অথবা হাইকোর্ট জেলা আদালতকে, হ্যাঁ ঊর্ধ্বতন আদালত নিম্ন আদালতকে তার এখতিয়ারের বাইরে বিচার কার্য থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিতে পারে। কোন ধারা অনুসারে, সরি কোন রিটের অনুসারে? সেটা হচ্ছে প্রতিষেধ বা প্রহিবিশন নামক রিটের আন্ডারে, প্রহিবিশন।
হায়দ্রাবাদের স্বশাসিত রাজ্য কে প্রতিষ্ঠা করেন? হায়দ্রাবাদের স্বশাসিত রাজ্য, হায়দ্রাবাদের স্বশাসিত রাজ্য যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি হলেন নিজাম উল মুলক আসফ ঝা। আসফ ঝা তো ইনি প্রতিষ্ঠা করেছিলেন, যিনি নিজামুল মুলক নামেও পরিচিত ছিলেন, আসফ ঝা হায়দ্রাবাদের স্বশাসিত রাজ্য প্রতিষ্ঠা করেন সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। নেক্সট, ভারতে বিখ্যাত পক্ষীবিদ কে? পক্ষীবিদ, ভারতের বিখ্যাত পক্ষীবিদ কে এর ভিতরে? যিনি ভারতের বার্ডম্যান নামে পরিচিত। তো বার্ডম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত যিনি, তিনি হলেন সালিম আলী, ভারতের পক্ষী মানব, একজন পক্ষীবিদ। ভারতে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু প্রথম কোথায় আঘাত করে? ভারতে যে গ্রীষ্মকালীন মৌসুমী বায়ুটা আসে সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে কখন প্রবেশ করে? জুন মাসের প্রথম সপ্তাহে ভারতে প্রবেশ করে। তো সেটা যখন ভারতে প্রবেশ করে সেই জুন মাসের প্রথম সপ্তাহে, তখন এটা কোন পর্বতে বাধা খায়? এখানে কোন পর্বত আছে? পশ্চিমঘাট পর্বত। তো পশ্চিমঘাট পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে পশ্চিমঘাট পর্বতের যে পশ্চিম ঢাল আছে, এক কথায় বলা বলতে হলে মালাবার উপকূল, সেই মালাবার উপকূল অঞ্চলে, ঠিক আছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঘটায়। তো এখানে রাইট অ্যান্সার হবে পশ্চিমঘাট পর্বত এবং মালাবার উপকূলে উপকূলে ভারতের প্রথম বৃষ্টিপাত ঘটায়, ভারতের প্রথম বৃষ্টিপাত ঘটায়। বুঝেছো? পরের প্রশ্ন, নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় কোন বছর? ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল কোন বছরে? উনিশশো এক সালে প্রথম নোবেল দেওয়া শুরু হয়। Okay, Grand Collar of the National Order of the Southern Cross কোন দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা?
Grand Collar of the National Order of the Southern Cross, এটি ব্রাজিলের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। চলো দেখি এটা আসলে কি। Prime Minister Narendra Modi recently was conferred with Brazil's highest civilian award, the Grand Collar of the National Order of the Southern Cross. সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্রাজিলের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা এই সম্মাননায় সম্মানিত করা হয়েছে। For what Brazilian President Lula da Silva presented the award? Brazilian President Lula da Silva এই প্রাইজটা দিয়েছেন in recognition of P M Modi notable contribution on strengthening bilateral relation and enhancing India-Brazil cooperation cross key global platform. Across key মাফ করবে গ্লোবাল প্ল্যাটফর্ম। তো বলা হচ্ছে ব্রাজিলের president Lula da Silva recently এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়েছে। কেন দিয়েছে? ভারত এবং ব্রাজিলের মধ্যে অর্থনৈতিক এবং তোমার হচ্ছে রাজনৈতিক সম্পর্ক আন্তর্জাতিক লেভেলে ভালো করার জন্য, বাইল্যাটারাল যে রিলেশন আছে সেটার স্ট্রেংথ সেটারও মজবুত করার জন্য কিন্তু রিসেন্টলি এই পুরস্কারটা তিনি প্রদান করেছেন তাকে। নেক্সট, মেগাস্থিনিস কার দূত ছিলেন? আমরা সকলেই জানি এই যে মেগাস্থিনিসের কথা বলা হচ্ছে, এই মেগাস্থিনিস তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের চন্দ্রগুপ্ত মৌর্যর রাজত্বকালে ভারতে আসেন। তো চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে যে তিনি ভারতে এসেছিলেন, সেই মেগাস্থিনিস কার দূত ছিলেন? সেলুকাস নিকেটর নামক একজন গ্রিক শাসকের দূত ছিলেন। তো সেলুকাসের দূত তিনি অ্যাকচুয়ালি ছিলেন, সেলুকাস নিকেটর। চলো এরপরে দেখি নেক্সট, আজকের হোমওয়ার্ক প্রদান করা হয়নি। আচ্ছা হোমওয়ার্ক তাহলে একটা দিয়ে দিই, সেটা হচ্ছে মেগাস্থিনিসের লেখা বইয়ের নাম কি? এটা আজকে তোমাদের বাড়ির কাজ দেওয়া থাকবে, হোমওয়ার্ক দেওয়া থাকবে, সকলে কমেন্ট করে এটা জানিয়ে যাবে। চলো পরের প্রশ্নে আসি। কুতুবুদ্দিন আইবক কোন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন? কুতুবুদ্দিন আইবক দিল্লির দিল্লির প্রথম শাসক এবং তিনি ছিলেন দিল্লির প্রথম সুলতান বা সুলতানি যুগের প্রতিষ্ঠাতা।
সুলতানি যুগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হলেন কুতুবউদ্দিন আইবক। তো কুতুবউদ্দিন আইবক বারোশো ছয় সালে প্রতিষ্ঠা করেছিলেন দাস বংশ। এই দাস বংশটা কুতুবউদ্দিন আইবকের বংশ ছিল। এই দাস বংশের আরো নাম আছে, এটাকে বলা হয় মামলুক বংশ, মামলুক বংশ বলা হয় অথবা আইবক বংশ বলা হয়। বারোশো ছয় থেকে বারোশো নব্বই সাল পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত জালালউদ্দিন খলজি নামক একজন ব্যক্তি খলজি বংশের প্রতিষ্ঠা করেন, ততদিন পর্যন্ত এই দাস বংশটা দিল্লিতে শাসন করেছিল। পরিকল্পনা কমিশন একটি কি? পরিকল্পনা কমিশন একটি কি? উনিশশো পঞ্চাশ সালে স্থাপিত হয়েছিল পরিকল্পনা কমিশন। উনিশশো পঞ্চাশে স্থাপিত হওয়া এই পরিকল্পনা কমিশন এটা একটা অরাজনৈতিক এবং সংবিধান অবিধিবদ্ধ একটা সংস্থা। এর উল্লেখ আমরা সংবিধানেও পাই না, আবার এর উল্লেখ কিন্তু আমরা রাজনৈতিক কোনো প্রতিষ্ঠান হিসাবেও করতে পারি না। এটাকে অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান বলা হয়। আলেকজান্ডার ভারতে ছিলেন কত মাস? গ্রিক গ্রিক বীর আলেকজান্ডার তিনি কত মাস ছিলেন? তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি ভারত আক্রমণ করেছিলেন। ওকে, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে ভারত আক্রমণ করেন। তখন আমাদের ভারতের উত্তর ভারতে নন্দ বংশের শাসন চলছিল। তো সেই আলেকজান্ডার ভারতে ছিলেন মাত্র উনিশ মাস। আইএমও কাউন্সিলের একশো চৌত্রিশতম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? আইএমও মানে কি? আইএমও মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মেট্রোলজি অর্গানাইজেশন, মানে আন্তর্জাতিক আবহাওয়া সংস্থা। মেট্রোলজি মানে হচ্ছে আবহাওয়া। তো আন্তর্জাতিক আবহাওয়া সংস্থার সদর দপ্তর কোথায় আছে? সরি, সদর দপ্তর নয়, এর অনু অধিবেশন কোথায় হয়েছে? লন্ডনে। এর সদর দপ্তর বা আইএমও আইএমওর হেডকোয়ার্টার অবস্থিত হচ্ছে জেনেভাতে, জেনেভাতে অবস্থিত। চলো কিছু তথ্য দেখি। ইন্টারন্যাশনাল, এক মিনিট, আচ্ছা এটা maritime, sorry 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 sorry, মাফ করবে মাফ করবে মাফ করবে, আমি একটুখানি ভুল করে ফেলেছি। এই আইএমওটা বলতে এখানে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনকে বোঝানো হয়েছে। সরি সরি সরি, একদমই আমি ভুল করে ফেলেছি, মাফ করবে। এটা সদর দপ্তর লন্ডনে আছে, এটা সদর দপ্তর লন্ডনে, হেডকোয়ার্টার ইন লন্ডন, সরি আমাকে মাফ করবে। ইন্টারন্যাশনাল মেট্রোলজি অর্গানাইজেশন যেটা আছে সেটার তোমার হচ্ছে সদর দপ্তর যেটা, সেটা অবস্থিত আছে তোমার জেনেভাতে, ঠিক আছে।
এক মিনিট, ওটা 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 ভুল হয়ে গেছে, আমার একটুখানি ভুল হয়েছে, ওটা ডব্লিউ এমও হবে, হ্যাঁ ওটা ডব্লিউ এমও হবে, অর্থাৎ ওয়ার্ল্ড মেট্রোলজি অর্গানাইজেশন হবে, সরি, যেটা নাইনটিন ফিফটি উনিশশো পঞ্চাশে স্থাপিত হয়েছিল। দিনটা যদি বলি তেইশে মার্চ, তেইশে মার্চ স্থাপিত হয়, অ্যান্ড তেইশে মার্চ দিনটাকে বিশ্ব আবহাওয়া দিবস হিসাবে পালন করা হয়। অনেক বড় মিস্টেক করে ফেলেছি, সরি। যাই হোক, এটা ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, অর্থাৎ তোমার হচ্ছে সামুদ্রিক গবেষণা একটা অর্গানাইজেশন। তো এটার সদর দপ্তর হচ্ছে লন্ডনে। নেক্সট, সবুজ বিপ্লব হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়? আমি খেয়াল করিনি ওটা, হ্যাঁ ওটা ডব্লিউ এমও হওয়ার কথা ছিল, ডব্লিউ এমও মানে মেট্রোলজি অর্গানাইজেশন। চলো এটা বলো, সবুজ বিপ্লব হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়? এটা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় সবুজ বিপ্লবটা সংগঠিত হয়। চলো ক্লাসটা এখানেই শেষ করব। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে একটি নতুন পর্ব নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ততক্ষণের জন্য টাটা, বাই।